হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। তো আসলে হঠাৎ করে আমাদের প্রোগ্রামটা করা, তো সবাই মিলে একটু পার্কে আমরা পান্তা ভাত খাবো এই উদ্দেশ্যে আর কি এই পার্কে যাওয়া। তো আমরা রেডি হয়ে পার্কে চলে আসলাম সবাই। আর এদিকে সবাই মিলে আমরা গান শুনছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। তো এখন আমরা কাঁঠাল খাবো। দেখতেই পাচ্ছেন আমাদের খান ভাই আমাদের জন্য কাঁঠাল নিয়ে আসছে। আর এদিকে আরেকটি কাঁঠাল ভাঙা হচ্ছিল। তো এখন আমরা সবাই মিলে কাঁঠাল খাবো, সাথে পান্তা ভাত। শুধু পান্তা ভাত নয়, পান্তা ভাতের সাথে আছে আরও অনেক ধরনের ভর্তা আছে, ইলিশ মাছ, বাচ্চাদের জন্য হচ্ছে পোলাও, রোস্ট, আরও আছে কাঁঠাল, চেরি, আরও অনেক কিছু। তো যাই হোক, এদিকে আমাদের আপা আমাদের জন্য তরমুজ নিয়ে আসছে। তো আমরা সবাই মিলে এখন তরমুজ খাবো। আর এদিক দিয়ে বাচ্চারা খুব মজা করে খেলছিল। আর দেখতেই পাচ্ছ বিশাল বড় একটা মাঠ, এই পার্কটা অনেক বড়, বাচ্চারাও খুব এনজয় করে বাইরে আসলে তারা খুব মজা করছিল। তো যাই হোক, তারপরে এখানে একটা বাচ্চাদের জন্য গেমের আয়োজন করা হচ্ছিল। তো বাচ্চারা গেম খেলছিল, খুবই মজা পাচ্ছিল গেমটা খেলে। তো যাই হোক, আমাদের কাঁঠাল ভাঙা শেষ, এখন খাওয়ার পালা। তো সবাই মিলে একসাথে খাবো, আর একসাথে খাওয়ার আসলে মজাই আলাদা। আর তারপরে যদি হয় বাইরের এরকম একটা আবহাওয়া, খোলা একটা পার্কে, তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমরা সবাই একসাথে মিলে কাঁঠাল দিয়ে এখন পান্তা ভাত খাবো, সাথে ইলিশ মাছ আছে, আছে আরও পেঁয়াজু ভাজা, আর সেই সাথে আছে বিভিন্ন ধরনের ভর্তা। তো এখন আমরা ভর্তা পান্তা ভাত দিয়ে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর এদিকে দেখতেই পাচ্ছেন সবাই যার যার প্লেট নিয়ে পান্তা ভাত খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তো দাঁড়িয়ে আছে লাইনে। সবাইকে বেড়ে বেড়ে আর কি দেওয়া হচ্ছিলো। আর এদিকে হচ্ছে আমার আপা হচ্ছে মুড়ি ঢালছিল, কাঁঠাল দিয়ে আমরা মুড়ি খাবো সেই জন্য মুড়ি ঢালছিল। আর এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার প্লেট। তো আমি পান্তা ভাত নিয়ে বসে পড়েছি, খাবো। তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। তো খুব মজা করে খাচ্ছিলাম বসে বসে।
তারপর আমি কিছুক্ষণ খেয়ে আবার আপাদের সাথে জয়েন করলাম। ওখানে একা একা বসে খেতে ভালো লাগছিল না। তারপরে এসে আবার একসাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি খাচ্ছিলাম সবাই একসাথে। প্রায় আমাদের খাওয়া দাওয়া শেষের দিকেই, তারপরও খাচ্ছি আর খাচ্ছি। খাওয়া যেন আর শেষ হচ্ছে না, সবাই খাচ্ছি তো খাচ্ছি, খাচ্ছি তো খাচ্ছি, খাওয়া যেন আর শেষ হচ্ছে না। তো আমার জীবনের প্রথম আমি এভাবে বাইরে পান্তা ভাত খেলাম। সবসময় পয়লা বৈশাখে আর কি পান্তা ভাত আমরা খাই। আর এই যে দেখছেন বাটি গামলা যে যা পারি তাই নিয়ে বসে বসে পড়েছে। যেহেতু পান্তা ভাত প্লেটে খেলে আসলে প্লেটের চাইতে বাটি কটিতে খেলেই বেশি ভালো। তো যার যার মতো সবাই খুব মজা করে খাচ্ছিলো এই আর কি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে।
আর এই যে দেখছেন বলেন তো এটাকে, এটা হচ্ছে আম ভর্তা। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে বিকালে আম ভর্তা করেছিলাম। আর সেই আম ভর্তা সবাই মিলে খুবই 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 মজা করে খাচ্ছিলাম। কি যে মজা লাগছিল এই পরিবেশে, আম ভর্তাটাও যেন অনেক মজা। সবাই খুব মজা করে আম ভর্তা, পান্তা সব কিছুই খেলাম। আমাদের খাওয়া দাওয়া সব কিছু শেষ, এখন আমরা বাসায় চলে যাব। তো আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। Thank you.